আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল ইরান সংঘাতের কয়েকটি সম্ভাব্য পরিণতি। প্রতিবেশী আরবরা যুক্তরাষ্ট্রকে হামলার সুযোগ দিবে না, জানিয়েছেন ইরানি মুখপাত্র। তেহরানের কাছে মোসাদের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান, জানিয়েছেন প্রেস টিভি। মোসাদের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের, গ্রেফতার ইসরায়েলি গোয়েন্দা। ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ও কাশ্মীর নিয়ে ট্রাম্পকে কি বললেন মোদি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েল ইরান সংঘাতের কয়েকটি সম্ভাব্য পরিণতি। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আপাতত কেবল দেশ দুটির মধ্যে সীমাবদ্ধ বলে মনে হচ্ছে। জাতিসংঘ সহ বিভিন্ন জায়গা থেকে দুই পক্ষকে সংযত থাকার জন্য ব্যাপক আহ্বান জানানো হয়েছে, কিন্তু সেটা যদি তাদের কানে না যায়, যদি লড়াই আরও তীব্র ও ব্যাপক হয়, ওই পরিস্থিতির সবচেয়ে খারাপ পরিণতি কি হতে পারে? এখানে কয়েকটি সম্ভাব্য পরিণতি তুলে ধরা হলো। যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্র যখনই অস্বীকার করুক, ইরান স্পষ্টই বিশ্বাস করে মার্কিন বাহিনী ইসরায়েলের আক্রমণকে সমর্থন করছিল, অন্তত নীরবে হলেও সমর্থন ছিল তাদের। তার জেরে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে, যেমন ইরাকে বিশেষ বাহিনীর ক্যাম্প, উপসাগরে সামরিক ঘাঁটি ও এ অঞ্চলের কূটনৈতিক মিশন সমূহে। এছাড়া ইরানের প্রক্সি বাহিনী হামাস ও হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়তে পারে, কিন্তু ইরাকে ইরান সমর্থন মিলিশিয়ারা সশস্ত্র ও অক্ষত অবস্থায় রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র যে এমন হামলার শঙ্কা উড়িয়ে দিচ্ছে না, তাদের কিছু কর্মীকে প্রত্যাহার করে নেওয়া তারই প্রমাণ। একই সঙ্গে কোনো মার্কিন লক্ষ্যবস্তুতে হামলার পরিণতি সম্পর্কে ইরানকে সতর্ক করে বার্তা দিয়েছে দেশটি। প্রতিবেশী আরবরা যুক্তরাষ্ট্রকে হামলার সুযোগ দিবে না, জানিয়েছেন ইরানি মুখপাত্র। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে এবার গুরুত্বপূর্ণ বার্তা দিল ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ইরান আশা করছে প্রতিবেশী আরব দেশগুলো তাদের ভূখণ্ড ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর হামলা করতে দিবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমরা এখন এক গণহত্যাকারী রাষ্ট্রের দ্বারা আক্রান্ত, আত্মরক্ষার জন্য আমরা ইসরায়েলের আগ্রাসনের জবাবে সর্বশক্তি নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছি।
বাঘাই বলেন, ইসরায়েল আমাদের উপর হামলা করেছে, আমরা নিজেদের রক্ষা করছি। আমাদের প্রতিক্রিয়া খুব হিসেব করে ও দায়িত্বের সঙ্গে দেয়া হচ্ছে। আমরা শুধু ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করছি। তিনি আরও বলেন, আমাদের প্রতিবেশী আরব দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক আছে। তারা জানে ইসরায়েল চায় এই যুদ্ধে অন্য দেশগুলো জড়িয়ে পড়ুক। আমরা বিশ্বাস করি তারা যুক্তরাষ্ট্রকে নিজেদের মাটি ব্যবহার করতে দিবে না। বাঘাই আরও বলেন, আন্তর্জাতিক আইনে কোনো দেশকে নিজের ভূখণ্ড ব্যবহার করে অন্য দেশের উপর হামলার অনুমতি দেওয়া উচিত নয়। তেহরানের কাছে মোসাদের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান, জানিয়েছেন প্রেস টিভি। ইরানের নিরাপত্তা বাহিনী তেহরানের উপকণ্ঠে একটি তিনতলা বাড়িতে অভিযান চালিয়ে ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা মোসাদ পরিচালিত একটি গোপন ড্রোন ও বিস্ফোরক তৈরির কারখানার খোঁজ পেয়েছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক খবরে এমনটা দাবি করা হয়েছে। এতে বলা হয়, গত রোববার ইরানি পুলিশ একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায় সেখানে ড্রোনের বিভিন্ন যন্ত্রাংশ যেমন শাখা ও কাঠামোর অংশ আর ধাতব সরঞ্জাম রয়েছে। এসব যন্ত্রাংশ ড্রোন তৈরিতে ব্যবহৃত হতো। ইরানের সরকারি কর্মকর্তা বলেছেন, ওই বাড়ির ভিতরে ড্রোন তৈরি হচ্ছিল, সেখানে যন্ত্রাংশ তৈরির সরঞ্জামও জব্দ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ড্রোন কারখানার সন্ধান পাওয়ার সঙ্গে ইসরায়েলের আগের একটি স্বীকারোক্তি মিলে যায়। পশ্চিমা গণমাধ্যম এক্সটিউসের এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিবেদনে বলা হয়, ড্রোন কারখানার সন্ধান পাওয়ার সঙ্গে ইসরায়েলের আগের একটি স্বীকারোক্তি মিলে যায়। পশ্চিমা গণমাধ্যম এক্সটিউসের এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, মোসাদ কর্মকর্তারা ৮ মাস ধরে ইরানে ড্রোন পাচার করছিলেন যাতে ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো হামলা চালানো যায়। যুক্তরাজ্যের the guardian সংবাদপত্রের এক প্রতিবেদনে বলা হয়েছিল, ইরানের বিমান প্রতিরক্ষা ঘাঁটির আশপাশে মোসাদ এজেন্টরা অবস্থান করছিলেন যেন সম্মিলিতভাবে নাশকতা ও ড্রোন হামলা চালানো যায়। মোসাদের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের, গ্রেফতার ইসরায়েলি গোয়েন্দা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের রাজধানীর কাছে একটি তিনতলা ড্রোন ঘাঁটি চালাচ্ছে। ইসরায়েলি মিডিয়ার এমন প্রতিবেদন সামনে আসার পরে অভিযান চালিয়ে গোপন সেই ঘাঁটিটি শনাক্ত ও ধ্বংস করেছে বলে জানিয়েছে তেহরান। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে জানিয়েছে, রাজধানীর নিকটবর্তী সেই শহরে অভিযান চালিয়ে মোসাদের গোপন ঘাঁটিটি ধ্বংস করা হয়েছে। এছাড়া ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত হয় অভিযানের ভিডিওতে ছোট ছোট ড্রোন ও বিস্ফোরকের অংশগুলো দেখা যায়। ইরান বলেছে, দেশে এমন আরও ড্রোন উৎপাদন কেন্দ্র থাকতে পারে এবং তা শনাক্ত অভিযান অব্যাহত থাকবে। ইরানের পুলিশ মুখপাত্র সাইদ মন্তাজেরুল মেহদি জানান, ইসরায়েলি এজেন্টদের ব্যবহৃত ড্রোন ও বিস্ফোরক তৈরির ওয়ার্কশপ রাজধানী তেহরান, আলবুরাজ এবং ইস্পাহান প্রদেশে পাওয়া গিয়েছে। সাইদ বলেন, 14টি আত্মঘাতী ড্রোন ধ্বংস করা হয়েছে, 3টি গাড়ি তেহরান ও আলবোরাজ থেকে আটক করা হয়েছে, যেগুলোর ভিতরে ড্রোন ও বিস্ফোরক ছিল। এছাড়া ইরাক সীমান্তে আরও 3টি গাড়ি আটক করেছে সে দেশের পুলিশ। এছাড়া রাজধানী সহ বিভিন্ন শহরে ইসরায়েলের হয়ে কাজ করার সন্দেহে একাধিক ব্যক্তিকে গ্রেফতারের কথাও জানিয়েছে ইরান। ইসরায়েলি F-35 যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। তেহরানের আকাশে যুদ্ধের উত্তাপ আরও বাড়ছে। ইরানের দাবি, ইসরায়েলের একটি অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান তেহরানের উপকণ্ঠে ভূপাতিত করেছে তাদের বাহিনী। ভারামিনের জেলা গভর্নর হুসাইন আব্বাসি রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA কে জানান, ভারামিনের আকাশ থেকে একটি ইসরায়েলি F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে নিরাপত্তা বাহিনী। তবে ওই বিমানের পাইলটের ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে এখনও কিছু জানায়নি তেহরান। ইসরায়েলি সূত্রগুলো বলেছে, 13 জুন থেকে ইসরায়েল যে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করেছে তার পরিপ্রেক্ষিতে এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করল তেহরান। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ও কাশ্মীর নিয়ে ট্রাম্পকে কি বললেন মোদি? জম্মু কাশ্মীর সমস্যার সমাধানে ভারত কখনো তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ চায়নি, চাইবেও না, এ নিয়ে কখনো কারো মধ্যস্থতায় রাজিও হবে না। ভারতের এই মনোভাবের কথা আজ বুধবার স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বুধবার সকালে নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়। 35 মিনিটের সেই ফোনালাপের পর দুই নেতার আলোচনার নির্যাস জানিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, কানাডা থেকে ফেরার পথে কিছু মানুষের জন্য মোদীকে যুক্তরাষ্ট্র আসার প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প। তিনি বলেছিলেন, সেক্ষেত্রে তার সঙ্গে সাক্ষাতে অনেক কথা হতে পারে, কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় সেই প্রস্তাব গ্রহণ করা মোদীর পক্ষে সম্ভব হয়নি। মিশ্রি বলেন, 35 মিনিটের আলোচনায় অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে চালানো হামলা নিয়ে কথা উঠলে কাশ্মীর নিয়ে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিষয়ে ভারতের মনোভাবের কথা মোদী স্পষ্ট করে জানিয়ে দেন।